আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ইউটিউব জার্নি। আমার ইউটিউব কোনো ঝামেলা ছাড়াই কিভাবে সোজা সাপটা মনিটাইজেশান পেলাম তার সকল কাহিনী। প্রায় দেড় বছর আগে হঠাৎ করে মাথায় এলো ইউটিউবে নাকি টাকাটুকি ইনকাম করা যায়, তা একটু যাচাই করে দেখি। যেরকম ভাবনা সেরকম কাজ শুরু করে দিলাম আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল খুলতে গিয়ে দেখি আমার ইমেল আইডিতে কোনো এক কালে আমি নিজেই নামহীন একটি চ্যানেল খুলে রেখেছি। যাই হোক, ইউটিউব চ্যানেলটির একটি জুৎসই নাম দিলাম এবং অন্যান্য সেটিং ঠিক করে নিলাম। কয়েকটি ভিডিও আপলোড করে দিলাম, কিন্তু কোনো ভিউ নেই। এরপর আরও কয়েকটি ভিডিও আপলোড করতে থাকলাম। কয়েক সপ্তাহ পরে দেখলাম কিছু কিছু ভিডিওতে ভিউ আসা শুরু করেছে এবং প্রতিদিন দুই থেকে তিনজন করে সাবস্ক্রাইবারও পাওয়া যাচ্ছে। মনে একটু ভালো লাগা শুরু করে দিল। এর মধ্যে শিখতে শুরু করলাম video editing, thumbnail design, tag এবং ভিডিও ডেসক্রিপশন লেখার নানান টেকনিক। এর মধ্যে একটু ছোট্ট ভুল করে ফেলি, আসলে অতি লোভ করে ফেলি। চ্যানেলের ভিউ আসছে খুব ধীর গতিতে, তাই পরিচিত বন্ধুবান্ধব সহকর্মীদের মাঝে আমার চ্যানেল শেয়ার করি এবং সাবস্ক্রাইব করার অনুরোধ করতে থাকি। এতে দুই তিন দিনে প্রায় পঞ্চাশ জন নতুন সাবস্ক্রাইবার পেলাম, আরও পেলাম কয়েকশো ভিউ। কিন্তু কয়েকদিন পরেই দেখলাম আমার চ্যানেলটি ডাউন হয়ে গেছে, অর্থাৎ ভিউ দিন দিন কমতেই শুরু করছে, একেবারে শূন্যের কোঠায় নেমে এলো। মন খারাপ হয়ে গেলেও হাল ছাড়লাম না। প্রায় তিন মাস নিয়মিত ভিডিও দেওয়ার পরে আবার দেখলাম ইউটিউব ভিউ দেওয়া শুরু করেছে। এভাবে কেটে গেল প্রায় আট থেকে নয় মাস। পেয়ে গেলাম এক হাজারের উপর সাবস্ক্রাইবার আর প্রায় তিন হাজারের বেশি ওয়াচ টাইম। আমাদের দেশের অনেক বিশেষ অজ্ঞ ইউটিউবার বলেছিল পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পাওয়া গেলেই ইউটিউব চ্যানেল মনিটাইজেশান করা যায়, কিন্তু পেলাম না। পরে জানতে পারলাম এটি বাংলাদেশের জন্য এখনও প্রযোজ্য নয়। এরপর শুরু করলাম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার টার্গেট নিয়ে। ওয়াচ টাইম আস্তে আস্তে বেড়েই চলছিল, কিন্তু হঠাৎ করে পারিবারিক একটি সমস্যায় পড়ে যায়। প্রায় তিন মাস ভিডিও দিতে পারলাম না। এতে ওয়াচ টাইম কমতে কমতে নেমে আসলো দুই হাজারের ঘরে। যখন পারিবারিক সমস্যার সমাধান করতে পারলাম তখন ঠিক করলাম সপ্তাহে দুটি করে ভিডিও দিব। যেমন কথা তেমনি কাজ। বাস কয়েক মাস দুইটি করে সপ্তাহে ভিডিও দেওয়া শুরু করলাম। এর মাঝে একটি ভিডিও ভাইরাল হয়ে গেল আর পূরণ হয়ে গেল কাঙ্ক্ষিত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম।
সাথে সাথে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই শুরু করলাম। আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক করা ছিল না, নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক করে দিলাম। যদিও ইউটিউব থেকে বলেছিল অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক হতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেতে পারে, কিন্তু আমার ভাগ্য ভালো, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যায়। এরপরে চ্যানেল রিভিউর জন্য অ্যাপ্লাই করি এবং কিছুটা টেনশন হতে থাকে যে কত দিন কত সময় লাগে আল্লাহ ভালো জানেন। কিন্তু ইউটিউব অবাক করে দিল আমাকে, মাত্র বিশ ঘন্টার মধ্যে মেসেজ পেলাম আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে, কংগ্রাচুলেশন। বাংলার ইউটিউব বিশেষ অজ্ঞদের ভীতিজনক কথায় ভয় পাওয়ার দরকার নেই। অরিজিনাল কন্টেন্ট তৈরি করলে খুব সহজেই চ্যানেল মনিটাইজ হয়ে যায়। আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। Thank you.